সঙ্গে যোগীন্দ্র, গোলাপমা ও লক্ষ্মীদিদি চলিলেন। পথে দেওঘর, কাশী ও অযোধ্যায় দর্শনাদি করিয়া তাহারা বৃন্দাবনে পৌঁছাইলেন। ব্রজধামে আসিয়া মায়ের মনে শ্রীরাধিকার মহাবিরহের ভাব জাগিয়া উঠিল। অজস্র ধারায় মা কাঁদিতে লাগিলেন। শ্রীরামকৃষ্ণ কৃপাধন্যা যোগিন মা কিছুদিন পূর্বে তপস্যার্থে এখানে আসিয়াছিলেন। তিনিও মায়ের গলা জড়াইয়া ধরিয়া কান্নায় যোগ দিলেন। শ্রীরামকৃষ্ণ আর থাকিতে পারিলেন না, দেখা দিয়া বলিলেন, এত কান্না কেন? তারপর থেকে ঘন ঘন দর্শন লাভ করিয়া মায়ের মন আনন্দে ভরিয়া উঠিল। বালিকার মতো স্বতঃস্ফূর্ত আনন্দে মন্দিরে মন্দিরে দেবতা দর্শন করিয়া বেড়াইতে লাগিলেন এবং পায়ে বাতের ব্যথা লইয়াও শ্রীকৃষ্ণের লীলাভূমি পরিক্রমা করিলেন। একদিন রজনীতে বংশীধ্বনি শ্রবণে রাধারানীর ভাবে আকুল হইয়া মা ছুটিয়া চলিয়াছেন। সুদীর্ঘ সৈকত অতিক্রম করিয়া যমুনা তীরে পৌঁছিয়া ভাবের আবেশে পড়িয়া যান। সঙ্গিনীরা অনুসন্ধান করিতে করিতে সেখানে আসিয়া তাহাকে ফিরাইয়া লইয়া যায়। কালাবাবুর কুঞ্জে থাকাকালে মা এত গভীর ধ্যানে মগ্ন হইয়া যাইতেন যে তাহার কানে জোরে জোরে বারংবার নাম শুনাইলে তবে সে ধ্যান ভাঙিত, মুখে মাছি বসিয়া যাইত, তিনি কিছু টের পাইতেন না। এই সময় শ্রীরামকৃষ্ণ তাহাকে দর্শন দিয়া যোগীন্দ্রকে দীক্ষা দিতে বলিলেন। দ্বিধাবশত মা প্রথমে ইহা পালন করেন নাই, কিন্তু বারবার তাহার ঐরূপ দর্শন হইতে লাগিল। শেষে যখন জানিলেন যে যোগীন্দ্রের পূর্বে দীক্ষা হয় নাই, উপরন্তু ঠাকুর তাহাকেও দর্শন দিয়া মায়ের কাছে দীক্ষা লইতে বলিয়াছেন, তখন তাহার দ্বিধা রহিল না। বৃন্দাবন হইতে একবার হরিদ্বারে গিয়া মা ব্রহ্মকুণ্ডে শ্রীরামকৃষ্ণের কেশ নখাদি বিসর্জন দিয়া আসেন। ফিরিবার পথে জয়পুর, আজমির হইয়া প্রয়াগ সঙ্গমে স্নান করিয়া মা কলিকাতায় আসিলেন। বলরামবাবুর বাটিতে পক্ষাধিককাল থাকিবার পরে গোলাপ মাকে সঙ্গে লইয়া তিনি কামারপুকুর যাত্রা করেন। মাসখানেক পরে গোলাপ মা চলিয়া আসিলে শ্বশুরের শূন্য ভিটায় মায়ের জীবনের এক নতুন অধ্যায় শুরু হইল। শ্রীরামকৃষ্ণ একসময় তাহাকে বলিয়াছিলেন, কামারপুকুরের ভিটাটি একেবারে ছেড়ো না, সেইখানে থাকবে, শাক বুনবে, শাক ভাত খাবে আর ভগবানের নাম করবে। সত্যই এ সময় তাহাকে ওইভাবেই জীবনযাপন করতে হইয়াছিল। কতদিন লবণের অভাবে শুধু ভাতই খাইয়াছেন। এত কষ্টের মধ্যেও তিনি কাহাকেও নিজের অবস্থার কথা জানান নাই। একান্তভাবে ঈশ্বরের উপর নির্ভর করিয়া তিনি এই সময় নিঃসঙ্গ জীবনযাপন করিয়াছিলেন। শ্রীরামকৃষ্ণের পুণ্যস্মৃতিই তখন তাহার একমাত্র অবলম্বন ছিল। পল্লীবাসীদের সমালোচনায় এই সময় মা আবার অলঙ্কারাদি খুলিতে গিয়াছিলেন। শ্রীরামকৃষ্ণ অমনি দেখা দিয়া বলিলেন, খুলো না, বৈষ্ণবতন্ত্র জানো? শ্রী শ্রীমা না বলায় তিনি বলিলেন, আজ গৌরদাসী আসবে, তার কাছে শুনে নিও। তো সেদিন সন্ন্যাসিনী গৌরীমাতা আসিলেন। মা তাহাকে সব কথা বলিলে আনন্দে বিস্ময়ে তিনি বৈষ্ণবতন্ত্রের কথা প্রসঙ্গে চিন্ময় স্বামীর গল্পটি বলিলেন।